আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
পান্ডুয়া সরাই পশ্চিমপাড়া শিব মন্দিরে সোনার অলংকার চুরি, তীব্র চাঞ্চল্য এলাকায়। হুগলির পান্ডুয়া থানার অন্তর্গত সরাই পশ্চিমপাড়া শিব মন্দিরে সোনার অলংকার চুরি ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শনিবার ভোররাতে সংঘটিত এই ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোরবেলা মন্দির পরিষ্কার করতে এসে পুরোহিত দেখতে পান শিবলিঙ্গে থাকা সোনার রূপার বেশ কয়েকটি মূল্যবান অলংকার উধাও। এছাড়াও মন্দিরে নিত্য প্রয়োজনীয় বাসনপত্র, দান পাত্রেরও ঘন্টায় নিয়ে পালায় চোর, যা সিসিটিভি ফুটেজে দেখা গেছে। একজন ব্যক্তি মাফলার ও মাংকি টুপি পরে এই ঘটনাটি ঘটিয়েছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় মন্দির কমিটি ও স্থানীয় বাসিন্দাদের। মুহূর্তের মধ্যে ভিড় জমতে শুরু করে মন্দির চত্বরে। মন্দির কমিটির সদস্যরা জানান, প্রতিদিনের মতোই শুক্রবার রাতেও মন্দির বন্ধ করে তালা দেওয়া হয়েছিল, কিন্তু শনিবার সকালে দেখা যায় তালার গোড়ায় ভাঙচুরের চিহ্ন এবং ভেতরে বেশ কিছু জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনার থানায় পৌঁছায় পান্ডুয়া থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। মন্দির প্রাঙ্গণের আশেপাশে থাকা সিসিটিভি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তবে জড়িতদের সংখ্যা বা তাদের পরিচয় সম্পর্কে এখনো নিশ্চিত নয় তদন্তকারীরা। চুরির ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা জানান, একেবারে ধর্মস্থানে এভাবে চুরি! এই আগেও এলাকার ছোটখাটো চুরি ঘটনা ঘটেছে, কিন্তু এবার মন্দির লক্ষ্য হওয়ায় আমরা ভয় পাচ্ছি। তাদের দাবি, এলাকার রাতে পাহারার ব্যবস্থা বাড়াতে হবে, তবে পুলিশি টহল আরও জোরদার করতে হবে। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, চুরি হওয়া অলংকার তালিকা তৈরি করে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। দ্রুত অপরাধীদের গ্রেপ্তার করে অলংকারগুলো উদ্ধার করার দাবি জানিয়েছেন তারা। এই ঘটনাকে কেন্দ্র করে সরাই পশ্চিমপাড়ায় উত্তেজনা প্রবল। পুলিশ তদন্ত এগোচ্ছে, তবে কখন ধরা পড়বে চোরেরা সেদিকে এখন তাকিয়ে সমগ্র এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
থেকে একটা সোনার গহনা চুরি হয়ে গেছে শিব মন্দির থেকে, কি ঘটনাটা ঘটেছিল?
তো আজকে সকাল 4টে 20-25 নাগাদ আমাদের সিসিটিভিতে উঠছে যে একজন বহিরাগত লোক গলায় মাফলার দিয়ে, মাথায় টুপি দিয়ে, মানকি টুপি দিয়ে তো ভেতরে ঢোকে। তো ভেতরে ঢুকে আমাদের শিব মন্দিরে তো রূপোর চোখ দেওয়া আছে শিবের, এবং রূপোর বেলপাতা দেওয়া আছে, আর সোনার টিপ এরকম ছোট দেওয়া আছে। আর নিত্য প্রয়োজনের যে বাসনপত্রগুলো যা ছিল, ঘন্টা, তারপর ঘট, পিতলের ঘট, পিতলের আপনার ডাব যাবতীয় এগুলো সব দেওয়া থাকে, মানে নিত্য প্রয়োজনীয় পুজোর আরও বাসনপত্র যা ছিল মোটামুটি সবই ও একে একে সিসিটিভির মধ্যে নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ও ব্যাগে ঢোকাচ্ছে, ব্যাগে ঢুকিয়েছে। এবং একটা বড় প্রদীপ আছে, 108 প্রদীপ, ওটা সেটা নেওয়ার চেষ্টা করেছিল কিন্তু ও নিতে পারেনি।
সেটা নেওয়ার চেষ্টা করেছিল, পারেনি।
ওর ব্যাগটা ছোটো ছিল বলে মনে হয় ও ব্যাগে নিতে পারেনি। তারপর ও এই জিনিসগুলো নিল, নিয়ে ও 1:28 নাগাদ ও নিয়ে বেরিয়ে চলে যায়।
4:28 নাগাদ বেরিয়ে যায়।
এবারে চলে যাওয়ারও সিসিটিভি রয়েছে আমাদের কাছে, কিন্তু মেনলি আমরা চিনতে পারছি না যে ও কী নিয়েছে। আর আমাদের মোটামুটি জানতে পারি 5:30 6টা নাগাদ আমাদের এই নিত্য সেবার একটা মানে সঙ্গীত চালানো হয়, যে ঠাকুরের গান চালানো হয়, তখন এসে দেখে যে মন্দিরের দরজা ভাঙা এবং ইয়ে রয়েছে, তালা চাবি ভেঙে গেছে এবং ওই মন্দিরের সমস্ত জিনিস আর নেই।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন লিখে নিয়ে, হ্যাঁ, এসে লিখে নিয়ে গেছেন, লিখে নিয়ে গেছেন।
বড়বাবু এসেছিলেন, এসে রিপোর্ট করে দিয়ে গেছেন, উনি সব
কি আশ্বাস দিল পান্ডুয়া থানা বড়বাবু, কি আশ্বাস দিল?
বলছেন যে আমরা দেখছি, চোরকে খোঁজার চেষ্টা করবেন এবং তারা যতটা সহযোগিতা করার করেছেন, বলেছে আমরা দেখছি, আমরা আপনাকে সাহায্য করব যতটা পারব করব, আশ্বাস দিয়েছে।
আমাদের আশ্বাস দিয়েছেন
কি নাম আপনি এই ক্লাবে কি পোস্টে আছেন?
আমি এই ক্লাবের প্রেসিডেন্ট পদে আছি, ইনি সেক্রেটারি আছেন।
প্রেসিডেন্ট।
তো আমরা আমার নাম আবির নাহা।
কি নাম আপনার? এই মন্দিরের যে শিব মন্দিরের যে গহনা চুরি হয়ে গেছে আপনার একটা অভিযোগ, কি বলবেন, কি দেখলেন?
হ্যাঁ, এটা সত্যি ঘটনা। এখানে দীর্ঘদিন ধরেই তো পুজো পাঠ হচ্ছে। এখানে অনেক জিনিসপত্র ছিল, যেখানে আমার হচ্ছে পুজো করা ঘণ্টা, কোষাকষি এবং তাম্রপাত্র এবং অন্যান্য জিনিসপত্রও নিয়ে চলে গেছে। এটা খুবই দুঃখজনক ঘটনা। এই ঘটনাটা এখানে আমি দীর্ঘদিন ধরে 40 বছরের কাছাকাছি পুজো করে যাচ্ছি। তো এরকম ধরনের ঘটনা না, এরকম হয়নি কোনোদিন।
আগে কোনোদিন হয়েছিল এরকম?
এইটা হঠাৎই হলো।
কি ভাবছেন এরকম ঘটনা হওয়ার জন্য, কি ভাবছেন আপনারা এখন?
খুব দুঃখিত। এটা আমাদের যে প্রশাসনিক যে ব্যবস্থা, যে দায়িত্ব করে বড়বাবু নিয়ে গেছেন, আশা করি ওনার আশাবাদী রাখছি যে যাতে করে আমরা সত্বর আসামিকে ধরতে পারি এবং এটা ধরতে পারলে আমরা খুব ধন্যবাদ জানাবো যে হ্যাঁ, প্রশাসন আমাদের পাশে ব্যাপক চেষ্টা করে যাচ্ছে।
হ্যাঁ, পেলে।
এই আর কি বলবো, কি বলবো বলুন এখানে খুব পরিস্থিতি খারাপ চলছে এরকম জায়গায়। আমি এখানে জিনিস চুরি দেখে আবার খুব কষ্ট হচ্ছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
হরাধন ভট্টাচার্য।
মন্দির থেকে সোনার অলংকার চুরি হয়ে গেল।
একমাত্র কোনো দিন না, এসে অনেক কিছু থাকতো, কেউ ধরেনি। হ্যাঁ, ও আমাদের বাড়িতে ওইরকম পাক দিয়েছিল, অল্প বয়সী ছেলে দুটো, একটা কালো রঙের আছে, ওইটি হলে বেশি বদমাইশ, ওই ছেলেগুলোই।
পান্ডুয়া পুলিশ প্রশাসন এসেছিল, আশ্বাস দিয়েছে, কি ভরসা রাখবেন পুলিশ প্রশাসনের উপরে?
100 বার রাখবো আমি। আমার নাম গৌরাঙ্গ।
এই গ্রামেরই বাসিন্দা।
হ্যাঁ, এই তো পাশেই বাড়ি আমার।
Audio Jungle.